এই আমরা চলে এসেছি আমাদের সেই বাগানে, চা কাঙ্ক্ষিত চা বাগানে। এই যে আমার এ
এটা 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 এদিকে চলে
হ্যাঁ, এই
মানিক ভাই,
গেল।
সম্পূর্ণটা।
মানিক টি এস্টেট না প্রধান টি এস্টেট, আর এটা হচ্ছে আমাদের জাকির ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই এই হচ্ছে সীমানা, এইটা এই এই দিক দিয়ে গিয়ে এদিকে আসছে, এখানে ওই যে ওই পর্যন্ত, এইটা চলে গেছে একদম ওই যে ওই পারে দেখতে পাচ্ছেন মহানন্দা নদী, এই নদীর পার পর্যন্ত। এইটা এইটা হচ্ছে সেই চা বাগান। পাতা কেটে নিছে, এখন তো সিজন ইয়ে নাই।
হ্যাঁ, পাতা গেছে
মানে শেষ যে ফিনিশিংটা
ভাই এই গাছগুলো বয়স কেমন হবে ইয়ে ভাই, এই যে জাকির ভাই?
পাঁচ ছয় বছর বেশি হবে না।
পাঁচ ছয় বছর হবে, পাঁচ ছয় বছর হবে।
আমি যখন দেখতে আসছিলাম তখন তো বাগান ছিল না,
হ্যাঁ হ্যাঁ।
ছয় বছর বা সাত বছর হবে।
তাহলে জাকির ভাই,
হুম।
মানিক ভাই আমাদের জমিতে তো ওই ওইখানে
ওই যে ফ্যাক্টরি, ফ্যাক্টরির পরে।
ওই যে সুপারি গাছটা পর্যন্ত যা আছে না, সুপারি গাছ হইতে এদিকে সম্পূর্ণ।
না না ওই যে ফ্যাক্টরিটার পাশে ওই ওই জমিটার কথা
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বলতেছি না,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ওইটা
তাহলে ওই ফ্যাক্টরি এই ফ্যাক্টরিটা আমাদের হলে ভালো হতো।
হুম হুম হুম
তাহলে না ফ্যাক্টরিটা হলে ওখান থেকে
হুম হুম
হুম সোজা আসা যাবে
সোজা আসা যেত, আর না হলে এখন তো মনে হচ্ছে যে এই এই এই
হুম হুম
এই বরাবর।
ফুটাটা দিয়ে হলে ভালো হতো। ওই ওই বরাবরটা কিন্তু একটু ইয়ে, তার মানে ওইগুলো কিনতে হবে কিন্তু, এই ধান ক্ষেতগুলা, এই যে এই ধান ক্ষেত, ওই যে কলা গাছ, ওই যে কলা গাছ,
হ্যাঁ, সবাই যে কলা গাছ।
হুম হুম এই কলা গাছ
এই কলা গাছ ধান ক্ষেত কিন্তু কিনতে হবে আপনাকে মানিক ভাই, যাই বলেন। ওইটা কিনে ঠিক এই বাগানের সাথে ওটাকে বাগান করে দিতে হবে,
হুম,
বাগান করে তো
একদম ওই কলা গাছ পর্যন্ত, এটা পুরোটা বাগান হবে।
এইটা বরাবর চলে যাবে। ও মানে কলা গাছ বাঁশ বাঁশঝাড়।
হ্যাঁ,
জি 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 জি, বাঁশঝাড় পর্যন্ত দিয়ে তারপরে ওই ইউক্যালিপটাস গাছ পর্যন্ত, ওই যে ইউক্যালিপটাস।
এগুলো গাছ এই পাশে চলে যাবে।
হ্যাঁ, আর এর ভিতরে দেখেন যদি ওরা,
ওই যে বাড়ি পর্যন্ত, যে বাড়ি পর্যন্ত ধান কাটটা আছে না, একদম ওই নদী পর্যন্ত, ওই যে কলা গাছ,
হ্যাঁ
হুম,
কলা গাছ থেকে আবার এই যে এই যে এই পর্যন্ত নদী পর্যন্ত এইখানে এক একর আছে, পরবর্তীতে ওইটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ তো একটা ব্যবস্থা করেন, ছেলের বিয়ের পরে একটা ব্যবস্থা করেন।
হ্যাঁ, ওইটা হ্যাঁ, ওইটার বিয়ের পরে ব্যবস্থা করি
এই যে এই ভদ্রলোক আমাদেরকে কথা দিচ্ছে, ওই এক একরও কিনে দিবে
দিব দিব আল্লাহ রহমতে।
এগুলো কি করা
ইনশাআল্লাহ।
আচ্ছা, হ্যাঁ,
আছে? ইয়ে জাকির ভাই, এই যে যেগুলো খুঁটির মতো, এগুলো কি পানির
এগুলা হলো পানি, পানির
পানির লাইন,
লাইন করে দেওয়া আছে?
লাইন। হ্যাঁ
ওই যে
পানির লাইন, মোটরের,
হ্যাঁ হ্যাঁ
মোটর সিস্টেম করা আছে কি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই ইয়া
বোরিং করছে না নদী থেকে দেয়? কি
এটা বলতে বোর্ডিং মনে করা আছে, ওই যে বোর্ডিংটা আছে না, এটা মনে হয় বোর্ডিং
বোর্ডিং করা মনে হয় আছে, বোর্ডিং মনে করা আছে, না হলে তো এরকম পয়েন্ট করে রাখার কথা না।
হলে।
পানির লাইন করছে, এটা লাইনটা আছে না ভাই।
লাইন লাইন করছে।
এই একটা বাড়ি, এখানে তো আরো বাড়ি আছে, আমি তো মনে করছিলাম একটা বাড়ি মনে হয়।
না না না, বাড়ি এই পাশে, ওইদিকে আরো বাড়ি আছে।
না, এটা সব মেলা বাড়ি, বহুত বাড়ি।
মানিক ভাই, এইখানে যে এই রিসোর্ট করা যাবে না বা থাকা যাবে ওটা এমনটি নয়, বাড়ি আছে তো।
হ্যাঁ, না, এমন না, হ্যাঁ হ্যাঁ।
শুধুমাত্র এইখান থেকে এই যে এই লাইন থেকে যদি আপনার ওই ইয়ে পর্যন্ত, ওই কলা গাছ পর্যন্ত যদি খালি একটা ইয়ে করা যায় না,
হুম, ওই পাশে যদি হুম।
হুম হুম
তাহলে একটা অন্যরকম। আর ওই ফ্যাক্টরিটা হওয়ার পরে কিন্তু এইটার চেহারা আরও চেঞ্জ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
যত চেঞ্জ, যত ফ্যাক্টরি ট্যাক্টরি হবে তত চেহারা চেঞ্জ হবে।
এদের বাড়ি পর্যন্ত এগুলা কিনে নেবো, আর এগুলা যদি হয় তো এগুলা কিনে নেবো।
হ্যাঁ, ওই ওইখানে একটা ওই যে ওই পাশে একটা বাগান আছে, এই যে এই বাগানটা, এই যে এই বাগানটা, এই যে ওইটা ওই পারে, ওই ওই বাগানটা রাস্তা পর্যন্ত যদি হয় আমরা ওই দিকে আগাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো রাস্তা বন্ধ করে নেবো, কিনে নেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই এই পাশ দিয়ে আমরা একটা সাঁকো বানাই।